সকাল সাতটা বাজে, শীতের সকালটা এভাবে শুরু করলাম। সকলে ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। কোনো চা খাওয়া কিছু হয়নি, চা হচ্ছে। আসলে শীতের সকাল মানে তো বুঝতে পারছেন সবাই একটু দেরি করে করে ওঠে। মাঠের এই সামনের জমিটা দেখুন, ধান খেতে এসেছে, মুরগিও এসেছে, তার সাথে পায়রাও এসেছে। সামনের এই জমিটা শুধু আলু লাগানো হয়নি, তার জন্য এই জমিতে যা ধান পড়ে আছে ওরা খাবার হিসেবে সেগুলো খাচ্ছে। তারপরে ওইদিকে জমিগুলোতেও পুরো আলু লাগানো হয়ে গেছে, আলু গাছও বেরিয়ে গেছে। আমাদের কচুবাবু এখনো ঘুমোচ্ছে, স্নান টান করে একবারে খাওয়া দাওয়া করে স্কুলে চলে যায়। এদিকে দেখতেই পাচ্ছেন বড় যে গেটটা আছে এটা পায়মার দেওয়া হয়েছে, তার সাথে কিছু কিছু প্রতিটা গেটে আর জানলাতে সবগুলোতে একটু একটু করে পায়মার দেওয়া হচ্ছে। আর আন্ডারগ্রাউন্ডে আবার বালিও রাখা হয়েছে, ওইদিকে গুঠি রাখা হয়েছে। পুরো আন্ডারগ্রাউন্ডটা বর্দা কাল পরশু দুদিন ধরে পরিষ্কার করলো, ওই জন্য একটু ভালো দেখাচ্ছে আর এসে ভিডিও বানাতে পারছি। তো ভিডিওটা সাথে থেকে দেখবেন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এদিকে কসমস গাছগুলো লাগিয়েছিল কিছুদিন আগে, সেই কসমস গাছও আজকে ফুল দিয়েছে, দুই রকমের ফুল। এটা একটা হালকা গোলাপি টাইপ আর এটা সাদা। আরও কুড়ি আছে, তো সেগুলো এখনো ফুল দেয়নি কসমস গাছে ওই গাছটার। ছোটদাও টোটোতে জল টল দিল। আর আজকে জবা ফুলটা এখানে পুরো থোপা হয়ে ফুটেছে, পাপড়িগুলো এখনো চারিদিকে খুলে যায়নি, কি সুন্দর থোপা হয়ে আছে। আর এটা এখনো ফুটেইনি, এটা আস্তে আস্তে ফুটছে।
হয়ে গেছে, অর্ধেক সব খেতে বসে গেছে, এখনো সব মুখ ধুচ্ছে।
পরশু দিনে কেক করেছিলাম, সেই কেকটা এখনো আছে, মানে ওর কপালে আর কেক খাওয়া জুটছে নি। যখনই খেতে যাচ্ছে তখনই ও কিছু না কিছু কাজে পড়ে চলে যাচ্ছে, কিংবা আমরা দিতে ভুলে যাচ্ছি, তাই আজকে সকালবেলাতেই দিয়েছি। খা।
অন্য জিনিস নিয়ে বসে যাচ্ছে, পিঠা হয়েছে।
সকালবেলা কেশব এসছে আমাদের ঘরে, দিয়ে বলছে অনুদিদি বাইরে এসো, আমার কালকে নতুন জামা কিনা হয়েছে, নতুন জামা দেখবে এসো। একটা তো ও পরেই আছে, এই যে আমি খুলে দেখাচ্ছি, কাল থেকে পরে আছে। কি কান্না, কালকে জামাটা কিনে দেওয়া হয়নি বলে দিয়ে আবার ওর বাবার সাথে সন্ধ্যাবেলায় যেয়ে জামা কিনে এনেছে। এই হচ্ছে জামা, এটা এখন যেগুলো বেরিয়েছে বাচ্চাদের লাইট জ্বলা জামা, এই যে লাইট জ্বলছে এখানটায়। এটা সন্ধ্যাবেলা হলে বেশি ভালো বুঝাতো নাকি?
দিনের বেলা বুঝাইনি।
তো এটা হওয়ার পর আরো একটা হাসিটা দেখো, আরো একটা জামা কিনে এনেছে ওর জন্য।
এই আমার জামা
এই তোমার জামা,
বাবা কিনে এনেছে।
আর প্যান্টটা কই? এটা কার
প্যান্ট দেখো আমার কিনে এনেছে।
প্যান্ট? দেখ, এগুলো কখন পরবি? যা বড় বড় সাইজ, পৌষ সংক্রান্তিতে। হ্যাঁ, স্নান করে নদীতে পরবি। আমাকে এই গেঞ্জিটা দিবি?
গোজুর জন্য আজকে সেরকম কিছুই রান্না করিনি, আলু ভাতে ভাত করেছি। তো কালকে ডিমের ঝোল ভাত করেছিলাম, ওই দিয়েই আজকে গজুকে খাওয়াচ্ছি। আর গজু ফ্রেশ হয়ে গেছে, আমিও ফ্রেশ হয়ে গেছি। দেরি হয়ে গেছিলো কালকে স্কুল যেতে।
দেখি কি আছে হাতে।
বলটা নিয়ে যাওয়া চলবে না কিন্তু, নিয়ে নেবে
হ্যাঁ, হেড ম্যাডাম।
স্কুলের ছেলেরা। আর হেডম্যাম তোদের কত রাগি বলতো, যদি দেখেছে ছাড়িয়ে নিয়ে নেবে।
ভাত করার আগে দুধটা গরম করে নিচ্ছি। আর এখানে ভাতের চাল, তার সাথে আলু ভাতে দেওয়ার জন্য আলু আর সবজি কাটতে বসে গেছি। ভাতের সমস্ত কিছু রেডি করে নিচ্ছি, মানে হাঁড়ি টাড়ি পরিষ্কার করে জল টল দিয়ে রেডি করে রেখেছি। এরপরে দুধটা গরম হয়ে গেলে ভাতটা বসিয়ে দেব। ফুলকপির কি করব?
ফুলকপি ঝোল তো ভালো লাগেনি সব দিন, আর একটু ভালো করে ছোট করে
ফুলকপি রসা বানাতে পারবি না? রসা।
ছোট করে কেটে পোস্তুর মতন হবে সরষে বাটা দিয়ে লঙ্কা।
দুইজন দু রকম বলছো, কারটা করব? একজন বলছে রসা, একজন বলছে পোস্ত।
রসা তো সব দিনই হচ্ছে, ওই পোস্তুই কর।
পোস্ত
হুম,
পোস্ত মানে সরিষা পোস্ত আর কি। পোস্ত তো বাজারে কিনে খাওয়া যাবে না।
সরষে দিয়ে পোস্ত খাওয়া কেন যাবে না? পোস্তুর কি কোনো স্বাদ আছে? পোস্ত আর সরষে বাটা একই, তার থেকে সরষে বেটে ঝাল ঝাল পোস্তুর মতন করলে ভালো লাগে।
তো ফুলকপিটা কাটতে বলেছে যখন, ফুলকপিটাই কেটে রাখি ছোট ছোট করে, তারপরে আরো যদি কিছু বাজার বাবা আনে সেগুলো হবে। তার সাথে এদিকে চাল ভেজানো আছে, আর চাল ভিজিয়ে রেখেছে, আজকে পায়েস হবে আর পিঠা হবে। অনেকদিন আবার হয়নি পিঠেটা, দুদিন তিন দিন পর পর হলো, তারপরে আবার অনেকদিন বাকি মানে বন্ধ ছিল, তার জন্য আবার আজকে পায়েস পিঠা হবে। ভাত হয়েছে আর বেথো শাক, যেগুলো মাঠে এখন পাওয়া যায় আলু জমিতে, তো সেই শাক দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, বেগুন ভাজা, কাঁচকলা আর করলা ভাজা, তার সাথে ডিমের ভেজে একটু কারি করা হয়েছে অবশ্য।
জলটা খাবে বলে ঠিক করলে পুরো জলটাই পড়ে গেল।
শীতকাল মানেই হচ্ছে সন্ধ্যাবেলা পায়েস আর পিঠা খাওয়ার দিন। আজকেও মা পিঠা করছে আর পায়েস আগেই হয়ে গেছে। তার আগে আমি ভিডিওতে দেখালাম যে কেক হয়ে গেছে, একটা ছোট কেক করেছিলাম ভাইপোর জন্য, খেতে চাইছিল তাই ওর জন্য একটা কেক করে পাঠালাম। পায়েস হয়ে গেছে আর মা এখন আজকে করছে চিতই পিঠা। তো আমরা যেটাকে বলে থাকি এসকা পিঠা, তো সেটাকে আবার আপনারা অন্য অন্য জায়গায় না, মানে যেটা একটু সবাই চিনে যে পিঠাটা সেটা হচ্ছে চিতই পিঠা, এই নামে সবাই চিনে থাকে। তো এই পিঠাটা মা করতে জানে, এই পিঠাটা আবার জেঠি করতে জানেনি, ঠাকুমা করতে জানে, মা করতে জানে। গুড় পিঠা আর সরু চকলি পিঠা ওগুলো মা ঠিকঠাক পারেনি, মানে যে যে পিঠাটা পারে সে সেই পিঠাটাই করছে। আজকে মা এই পিঠাটা তৈরি করছে, জেঠি পায়েস করে নিয়েছে। প্রথমে এদিকে তো মানে পিঠার যে ব্যাটার সেটাকে তৈরি করে নিচ্ছে, গরম জল দিয়ে তৈরি করতে হবে। আর এই পিঠার জন্য যে দুটো বিশেষ লাগে সেটা হচ্ছে এই দুটো খাবড়ি, একটা খাবড়ি তার একটা টুপির মতো ঢাকনা দেওয়ার জন্য। এই পিঠাটা এইভাবেই তৈরি করে।
আমি সাতশো ভেঙে
শহরের দিকে আবার এরকম শহরের দিকে আবার এরকম খাবড়ি থাকেনি, তারা অনেকে আবার তাওয়ার মধ্যে দিয়ে এই কড়াইয়ের মধ্যে দিয়ে ওই পিঠাগুলো তৈরি করে।
একটা কিসের
জল খেয়ে
বলেছে যে মা আমি
কত সুন্দর উঠে গেছে, উল্টি দাও।
বলেছে। হ্যাঁ।